আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম তিপত্তিনা বাস স্টেশনে এবং বাসের ভিতরে উঠে সিট বিশ্রাইতাছি এবং আমার সিট নাম্বার হচ্ছে 34, মামুর 35। অবশেষে আমরা সিট পেয়ে গেলাম। তো দুইজন একসাথে সিটটা পড়েছে, অনেক ভালো হয়েছে। তো আমরা যাইতেছি ভেনিস ঘোরার জন্য। তো কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দিবে, তো বাস ছেড়ে দিছে। এখন আমি একটা ঘুম দিলাম। তো এক ঘুমে উঠে দেখি চলে এসেছি বলোনিয়াতে। তো এটা একটা বলোনিয়ার বাস স্টেশন। তো বলোনিয়ার বাস স্টেশনটা অনেক বড় ছিল এবং এখান থেকে আমাদের ভেনিস যাইতে আরো 2 ঘন্টার মতন সময় লাগবে। এবং অবশেষে চলে আসলাম ভেনিস মেস্তে। তো এখান থেকে গিয়ে বন্ধুর বাসায় যাব, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে দেখি বন্ধু কোথায় ঘুরতে নিয়ে যায়। তো বন্ধু বলতেছে যে এখানে একটা খেলা ম্যাচ চলতেছে, তো এই খেলার ম্যাচ দেখতে চলে আসলাম। এটা ভেনিসে একটা টুর্নামেন্ট চলতেছিল। তো এখানে অনেক সুন্দর একটা মাঠ ছিল এবং এখানে যে খেলাটা পরিচালনা করতেছে, তো এই বড় ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম এবং একটা ভিডিও বানালাম। এবং সবচেয়ে বড় কথা, এই মাঠটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, খুব সুন্দর একটা মাঠ। এবং এখান থেকে খেলা শেষ করে চলে গেলাম ভেনিসের সবচেয়ে বড় একটা পার্ক। এই পার্কটার নাম পার্কো দি সান জুলিয়ানো, খুব বড় একটা পার্ক। তো এখানে আমি একটা পাওয়ার ব্যাংক কিনছিলাম, তো এই পাওয়ার ব্যাংকটার আনবক্সিং ভিডিও করেছি এখানে। এবং ভিডিও করার পরে অনেক ছবি টবি তুললাম। অবশেষে এখন চলে যাইতে হবে, কারণ সন্ধ্যা হয়ে যাইতেছে। তারপর আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে রেস্টুরেন্টে রাত্রের খাবারটা খেয়ে চলে যাব বন্ধুর বাসা। এবং সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম ভেনিস ভাসমান শহরটা দেখার জন্য। তো আমরা ওইখানে যাইতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইতালির মেইন ভেনিসে ঘোরার জন্য। তো এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ভেনিসের সেই বিখ্যাত কাচের ব্রিজ, যেখানে অনেক মানুষ এসে সেলফি তোলে এবং দেখেন অনেক সুন্দর একটা ব্রিজ, এই যে ভাসমান শহর ভেনিস। তো আজকে এই পুরো ভেনিস শহর ঘুরে দেখবো, তো সবাই সাথেই থাকুন।
আমরা এখন কাচের ব্রিজ থেকে নেমে ভেনিসের ভিতরে ঢুকতেছি। তো ভেনিসের ভিতরে ঢুকতেই শুধু চারোদিকে পানি আর পানি। আর এখানে চলাফেরার একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। তো এখানে নৌকাগুলো অনেক সুন্দর ছিল, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর নৌকা দেখা যায় পানি দিয়ে চলতেছে। এবং এখানে যে সাদা যে ছোট বোটগুলো দেখতেছেন, এখানে এগুলো ট্যাক্সি, ঠিক আছে, এগুলা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তো সব মিলে চারোদিকে শুধু নৌকা দেখে অনেক ভালোই লাগতেছিল। তো হেঁটে হেঁটে যাইতেছি আর একটু সামনে। তো সামনে আসার পরে দেখলাম অনেক মুখোশ। তো ভেনিসকে মুখোশের শহরও বলা হয় এবং ভেনিসে একটা বছরে একটা অনুষ্ঠান হয়, যেটা শুধু সব মানুষ শুধু মুখোশ পরে। তো এই মুখোশের দোকানে অনেক ধরনের মুখোশ ছিল। তারপরে আমরা হেঁটে যাইতেছি, অন্য আরেকটা পিয়াসা আছে এখানে। তো এখানে চলে আসলাম, পিয়াসা দি সান মার্কো। তো এই পিয়াসাটা অনেক বড় একটা পিয়াসা। তো আমি এখানে এর আগে এসেছিলাম, অনেক মানুষ ছিল, কিন্তু এবার এখানে অনেক কাজ চলতেছে, অনেক কিছু ঠিকঠাক করতেছে, এজন্য মানুষ একটু কম ছিল।
তো এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আর এখানে অনেক ছবির শুটিং হয়েছে। ইন্ডিয়া বলিউড মুভির অনেক ছবির শুটিং দেখলাম এখানে হয়েছে। বিভিন্ন ছবির মধ্যে এই সিনারিটা দেখা যায়। এবং দেখতে পাইতেছেন যে অনেক উঁচুতে একটা পুরী দাঁড় করানো আছে একটা টাওয়ারের উপরে। তো এটা দেখতে আসলেই খুব সুন্দর একটা দৃশ্য ছিল। তো অনেক মানুষ এটা তাকিয়ে দেখতেছে। তো আমরা এখন চিন্তা করতেছি যে লঞ্চে উঠবো। তো একটা লঞ্চে আসছে, তো আমরা এখন এই লঞ্চে উঠবো। তো লঞ্চে উঠে দেখি টিকিট চেক করা করি শুরু করে দিয়েছে। তো ভাগ্যিস টিকিট কাটছিলাম, এজন্য বেঁচে গেলাম। তারপরে লঞ্চের পিছনে এসে বসলাম। তো আমরা এই লঞ্চে করে যাইতেছি ভেনিসের একটা আইল্যান্ড, ছোট আইল্যান্ড। তো এটা লিদো দি ভেনিসিয়া, ওইখানে যাইতেছি এটা ঘুরে ঘুরে দেখার জন্য। তো এখানে এসে খুব খিদা লাগছে, তারপরে একটা পিৎজার দোকান থেকে পিৎজা নিলাম। তো পিৎজা নিয়ে একটা জায়গায় বিচারতেছি যে কোথায় বসে খাওয়া যায়। তো অবশেষে সবাই এসে বসে পড়লাম একটা মনের মতন জায়গায়। তো এখানে খাইতেছি এখন পিৎজা। তো পিৎজা খেয়ে আমরা আবার চলে যাব আর ঘুরে দেখার জন্য। তো এখন আমাদের পিৎজা খাওয়া শেষ, চলে আসলাম সাগর পাড়ে। এবং এখানে আসার পরে যে আকাশের যে ভিউটা অনেক সুন্দর ছিল। আকাশে সাদা সাদা হাফ জমে আছে। এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এবং এখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, এভাবে অনেক সময় পার করলাম এখানে। তো ভেনিসে আসছি 2 দিন হয়ে গেছে। তো এখানে সন্ধ্যা হয়ে যাইতেছে। তো আমরা আজকে রাত্রের বাসে চলে যাব রোম শহরে। এবং এই 2 দিনের সফর ভেনিসে অনেক ভালো লাগলো এবং অনেকের সাথে দেখা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ অনেক সময় দেওয়ার জন্য। আর বিশেষ করে বন্ধু শাহিন, তোকে অনেক ধন্যবাদ, কারণ পুরো ভেনিস শহরটাকে ঘুরিয়ে দেখার জন্য। তো অবশেষে রোম শহর চলে আসলাম। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share করে দিবেন।